মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই মাহাত্ম্য কথা শুনতে বন্ধুরা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এটি একটি পুরাণ যুগের ভগবান বিষ্ণু নারায়ণের গল্প কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্ল পক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সমস্ত কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ তারাও যেন এই মোহিনী একাদশী ব্রত পালন করে এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, কারণ এই মাহাত্ম্য কথা শ্রবণে সর্বদুঃখ সর্বপাপ ক্ষয় হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদি তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র এই ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতর প্রভাবে মানুষের সমস্ত দুঃখ, কষ্ট, পাপ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সমস্ত পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রতকে পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ তোমার বিনষ্ট হইবে। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদা পাপ কার্যে নিজেকে লিপ্ত রাখতেন। লাম্পট্য, দ্রুতক্রীড়া, বিভিন্ন বাহ্যিক কাজে তিনি নিজেকে আসক্ত করে রাখতেন। ভীষণ লম্পট প্রকৃতির মানুষ ছিলেন। দেবতা, ব্রাহ্মণ, পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত হতেন, দুষ্ট স্বভাব ছিল, পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সব সময় তিনি অভক্ষ ভক্ষণ করতেন ও সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে বেরুচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি মর্মাহত হয়ে উঠলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুব্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবনযাপন করতেন। কিছুদিন এইভাবে চলার পরে অর্থাভাব দেখা দিল। ধনহীন হয়ে সেই বেশ্যারা তাকে ত্যাগ করলেন। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধায় তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করেও দিলেন। এইভাবে বার কয়েকবার তিনি ধরাও পড়লেন, আবার ছাড়াও পেলেন, কিন্তু তবুও চুরি কিন্তু বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করতে বললেন এবং তা করলেনও। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করলেন এবং তাদের মাংস ভক্ষণ করলেন এবং অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ তো কখনো সুখী হতে পারে না, তাই ধৃষ্টবুদ্ধি তাই দুঃখ শোকে জর্জরিত হয়ে পড়লেন। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। সেই সময় শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন এবং ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার পায়ে পড়ল। সেই জলের স্পর্শে তার সমস্ত পাপ দূরও হয়ে গেল। হঠাৎ তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করতে লাগলেন।
হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন এবং দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সমস্ত প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোক মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়।